June মাসে ওড়িশার বালেশ্বরে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছিল করমণ্ডল এক্সপ্রেস। দ্রুত গতিতে যাওয়ার সময় একটি মালগাড়ির পেছনে ধাক্কা মারে ট্রেনটি, যার জেরে লাইন থেকে ছিটকে পড়েছিল যাত্রী ভর্তি ওই ট্রেনের কয়েকটি কামরা। কয়েকশো যাত্রীর মৃত্যু হয়েছিল, আহতের সংখ্যা ছিল হাজার ছাড়িয়েছিল। আর সেই দুর্ঘটনায় আহত হলেও কোনো মতে প্রাণে বেঁচে যায় কলকাতার একাধিক যাত্রী। বালেশ্বরের ট্রেন দুর্ঘটনার খবরে তাদের সেই আতঙ্ক যেন নতুন করে আবারও জ্বলে উঠেছে। ফের আজ রবিবার লাইনচ্যুত হয়ে গেল কামাখ্যা এক্সপ্রেস, উল্টে গিয়েছে একাধিক এসি কামরা। জানা গিয়েছে, বেঙ্গালুরু থেকে অসমের কামাখ্যায় যাচ্ছিল ট্রেনটি। উড়িষ্যার কটক স্টেশন ছেড়ে কেন্দ্রাপাড়ার কাছে দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, কটকের দিঘি ক্যানেলের কাছে মাঙ্গুলিতে আচমকাই ট্রেনটি লাইনচ্যুত হয়ে যায়। বেশ কয়েকটি কামরা লাইনচ্যুত হয়। আতঙ্কে যাত্রীরা ট্রেন থেকে নেমে আসেন। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় রেলের উচ্চপদস্থ আধিকারিকেরা। বিগত এক ঘন্টা ধরে বন্ধ ট্রেন চলাচল। রেল লাইনের ধারেই অপেক্ষা করছেন ট্রেনের বহু যাত্রী। তবে কী কারণে দুর্ঘটনা তা নিয়ে এখনো অধরা। Bureau report, The Voice Now.